মাধ্যমে দেশবাসীকে অবগত করতে চাই আজকে গত কালকে এবং গত রাত্রে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে প্রফেসর ডক্টর শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডক্টর নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিক প্রফেসর ডক্টর এ কিউ এম মহসিন প্রফেসর ডক্টর শমশিদারিদ্ভিন এবং প্রফেসর ডাক্তার জিয়াউল হক প্রফেসর ডক্টর জাফর ইকবাল প্রফেসর ডাক্তার আবু জাফর মোহাম্মদ সালেহ এবং প্রফেসর ডাক্তার ব্রিগেডিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম সহ প্রফেসর ডাক্তার রিচার্ড বিল অ্যান্ড প্রফেসর ডাক্তার তাকিল ফরিদ সহ এবং প্রফেসর ডক্টর স্টোন প্রফেসর পিক কেনেডি প্রফেসর জেনিফার ক্রস দেয়ার অল ফ্রম ইউকে এবং ইউএসএ থেকে প্রফেসর ডক্টর হাইবুর রহমদ লুডু প্রফেসর ডক্টর রফিক উদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর জন হ্যাবিল্টন প্রফেসর ডক্টর হামিদ রব প্রফেসর ক্রিস্টস জর্জিয়ারিস এবং আমাদের পিপুজ রিপাবলিক অফ চায়নার কুনমিং ইউনিভার্সিটি হসপিটাল এবং বেইজিংয়ে ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটের সর্বোচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এর মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি সেখানে আমরা ইনশাল্লাহ ওনাকে নিয়ে যাব ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এর সাথেও অ্যারোনোটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মাধ্য মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায় সেই লক্ষ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে আমরা সেজন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ লক্ষ লক্ষ মানুষের যে আকুতি সেইটির প্রতি শ্রদ্ধা রেখে আমরা আবারও বলতে চাই আপনারা অনেক দোয়া করেছেন সেজন্য আমরা কৃতজ্ঞ আপনাদের এই দোয়াই ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে তুলবে এবং আপনাদেরকে মাধ্যমে চেয়ারম্যান জনাব তারিক রহমান ওনার পরিবারের সদস্য ডক্টর জুবাইদা রহমান এবং জায়মা রহমান ওনার কন্যা ওনার ছোট ছেলের মিসেস সৈয়দা শামিলা রহমান এবং তাদের দুই কন্যা জাফিয়া এবং জাহিয়া রহমান ওনার ছোট ভাই শামীম ইস্কান দাস সহ ম্যাডামের ছোটো বোন এবং তাদের অগণিত আত্মীয় স্বজনের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে দোয়া চাই কৃতজ্ঞতা জানাই আপনাদের সবার সহযোগিতা চাই সহযোগিতার জন্য ধন্যবাদ জানাই বাংলাদেশে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যগণ এবং বিভিন্ন বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফরেন মিনিস্ট্রি সহ বিভিন্ন মন্ত্রণালয় এবং বাংলাদেশস্থ চাইনিজ এমবেসি কাতার এমবেসি সৌদি এমবেসি এমবেসি পাকিস্তান এমবিসি ভারতীয় এমবিসি আমাদেরকে যে ধরনের ইভেন রাশিয়ান এমবিসি সহ সবাই যে ধরনের করছেন সেজন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আপনারা সবাই দেশনেত্রী সুস্থতার জন্য দোয়া করবেন এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আপনাদের মাধ্যমে সবার কাছে পরিস্থিতি একটু উন্নতি হয়েছে আমরা আপনাদেরকে আগেও বলেছি বোর্ডের পরামর্শ বাইরে কোনো অবস্থাতেই ওনার পরিবার অথবা আমরা দল কোনো অবস্থাতেই কোনো চিন্তা করছি না আমি আপনাদেরকে যে সমস্ত চিকিৎসকদের কথা বলেছি সবাইকে নিয়ে আমাদের ভার্চুয়াল কালকে তিনবার হয়েছে ফিজিক্যালি দেখেছি ইউকের ডাক্তার এবং চাইনিজ ডাক্তার ওনারা ফিজিক্যালি এসছেন আমাদের দেশের মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে এই মুহূর্তেও আমাদের এই হসপিটালে ইউকের ফিজি স্পেশালিস্ট এ ইন্টেনসিক কেয়ারের যে আইটিউ স্পেশালিস্ট উনি এবং চাইনিজ স্পেশালিস্ট যারা ছিলেন ওনাদের সবার সাথে সর্বশেষ আলোচনা হয়েছে আমরা এখনও আল্লাহ রাবুল আলমিনের অশেষ মেহেরবানীতে আমরা অনেক অনেক আশাবাদী ইনশাআল্লাহ দেশ বেগম খালেদা জিয়া উনার নামের আগে আমরা সবাই আপসহীন বলি আল্লাহর অশেষ মেহেরবানীতে উনি অনেক প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়িয়েছেন এবারও ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে উনি আবারও আমাদের মাঝে ফেরত আসবেন এ আশাবাদ ব্যক্ত করছি ধন্যবাদ